গতকাল রেজাল্ট বেরোনোর পর সারা রাজ্য জুড়ে তৃণমূল বোম বন্দুক নিয়ে যে সন্ত্রাস করেছে, সেখান থেকে নন্দীগ্রামও বাদ যায়নি। ওখানে কাজিহারের নেতৃত্বে সারা রাত ধরে বোম্বিং করা হয়েছে। আমাদের মহিলা নেত্রী সহসভাপতি মমতা পাত্রের নেতৃত্বে একদল প্রতিনিধি দল কালকে নন্দীগ্রাম থানায় রাত একটা দেড়টা পর্যন্ত ছিল। আইসির কাছে প্রশাসনের সহযোগিতা চেয়েছিল, তাতেও তৃণমূল ক্ষান্ত থাকেনি। তাই ইচ্ছাকৃতভাবে এক বিজেপির কর্মীর বাড়িতে বোম ঢুকিয়ে এই নাটকীয় পরিস্থিতি তৈরি করেছে। আর প্রশাসন তো জানেন দলদাস থেকে কিভাবে কৃতদাস হয়ে কাজ করছে। এসব তৃণমূলের নাটক তৈরির একটা অঙ্গ। ওখানটায় ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর কোনোভাবেই এর সঙ্গে ভারতীয় জনতা পার্টি জড়িত নয়, আর দলও এসবে বরদাস্ত করে না।
তৃণমূল যেটা দাবি করছে যে বিজেপির সমর্থকেরাই ওখানে বোম,
বিজেপি সমর্থকের বাড়িতেই তো বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ ঘটানো হয়েছে। তৃণমূল ভারতবর্ষ পশ্চিমবঙ্গের সব জায়গায় নাটক করছে, নন্দীগ্রামকেও নাটকের বাইরে রাখছে না। সারা রাত ধরে বোম্বিং করেছে কাজিহার। প্রশাসনকে অ্যালার্ট করানো হয়েছে। প্রশাসনের থানাতে গিয়ে এক মহিলা নেত্রী রাত্রি একটা দেড়টা পর্যন্ত বসেছিল, তাতেও প্রশাসন দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছে। এসবই তারই বহিঃপ্রকাশ। এখানে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর ভারতীয় জনতা পার্টি এসবকে বরদাস্ত করে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে রাজনীতি করি।
কি চাইবেন
আমরা চাইব কাজিহারের নেতৃত্বে যে এই যে কাণ্ড ঘটেছে, কাজিহার সহ তার দলবলকে যেন প্রশাসন গ্রেপ্তার করে ইমিডিয়েটলি, এটা প্রশাসনের কাছে দাবি থাকবে।
নন্দীগ্রামে ভোটের ফলাফলে লিড পেয়েছে বিজেপি, এটাও কি তার কি বহিঃপ্রকাশ তৃণমূলের ক্ষেত্রে?
সব কিছুতে নন্দীগ্রামে যেখানটায় পশ্চিমবঙ্গে হেরেছে, যেখানটায় জিতেছে, কালকে এক একজন প্রার্থীকে সুকান্ত মজুমদার আমাদের রাজ্য সভাপতি দু রাত দুটো পর্যন্ত গণনা চলছে, জিতে যাওয়ার পরও এদের লজ্জা নেই যে যে করেই হোক তাকে হারা হারাতে হবে। মমতা ব্যানার্জির নির্দেশে কাউন্টিং হলগুলোতে এভাবে ঝামেলা করেছে। আমাদের অভিজিৎ গাঙ্গুলির রেজাল্ট আসতে বেরিয়ে বেরিয়ে গেছে রাত দুটো, অথচ এত ভোটে লিড করেছে, তারপরেও ঝামেলা করছে। যদি ঝামেলা করে এরা কাউন্টিং হল ছেড়ে বেরিয়ে যায় তাহলে কি ছাপ্পা মেরে নিয়ে নেবে? চতুর্দিকে এটা করছে। আর এ সবই তার বহিঃপ্রকাশ, সব সাজানো নাটক। এর সঙ্গে দল কোনোভাবেই জড়িত নয়, যুক্ত নয়। দলের কার্যকর্তারা অত্যন্ত শান্তিপ্রিয়।
আপনি নামান।
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।